ইসলাম ধর্মে একটা বিয়েকে বৈধ করতে গেলে হবু স্বামী বা হবু স্ত্রীর ছেলে বা মেয়ে দুজনের সম্মতি সমান গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনের সূরা নিসার উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, নারীদের জবরদস্তি করে নিজের সম্পত্তি বলে মনে করো না। সহিহ বুখারীতে আরেকটা হাদিস বলছে, সাত নম্বর খণ্ড বুক অফ নিকাহ তেতাল্লিশ নম্বর অধ্যায়ে পাঁচ হাজার একশো আটত্রিশ নম্বর হাদিস, একজন মহিলা যার নাম খানসা বিনতে খাদেম আল আনসারিয়া, সে নবীজির কাছে এসে বলল, আমার বাবা একজন লোকের সাথে আমাকে বিয়ে দিয়েছে আমার ইচ্ছার বিরুদ্ধে। নবীজি বিয়েটা বাতিল করে দিলেন। আরেকটা সহিহ হাদিস, এটা আছে আহমেদ ইবনে হাম্বলে দুই হাজার চারশো উনসত্তর নম্বর হাদিস। এক মহিলা নবীজির কাছে এসে বলল, আমার বাবা মা জোর করে আমার ইচ্ছার বিরুদ্ধে এক লোকের সাথে আমার বিয়ে দিয়েছে। নবীজি বললেন, তুমি চাইলে সংসার করতে পারো অথবা সংসার ভেঙে দিতে পারো। এরকম একটা হাদিস সুনান ইবনে মাজা এক হাজার আটশো পঁচাত্তর নম্বর হাদিস, এটা একই হাদিস। এক মহিলা নবীজির কাছে আসলো আর বলল, বাবা মা আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। নবীজি বললেন, তুমি বিয়েতে রাজি হতে পারো অথবা সংসার ভেঙে দিতে পারো। সেই মহিলা তখন বলল, আমি সংসার করতে রাজি হচ্ছি, কিন্তু আমি চাই যে মেয়েরা জানুক যে বাবা মা তাকে জোর করে অপছন্দের কারোর সাথে বিয়ে দিতে পারবে না।